পর্তুগালের প্রসেস চালু করে এই প্রথম পর্তুগালে এসেছেন কয়েকদিন আগে। তিনি হয়তো সামনে ইমেল আসবে সেই লক্ষ্যে তিনি পর্তুগালে এসেছেন এবং আসার পর তিনি সেফ এন্ট্রিতে লগ ইন করতে পারছেন না। ওনার কাছে যে পাসওয়ার্ড রয়েছে, লগ ইন ইনফরমেশন রয়েছে, তা দিয়ে লগ ইন হচ্ছে না। আবার আরেকজন, তার কাছে পাসওয়ার্ড কোনটা, লগ ইন পাসওয়ার্ড কি তাও নেই, বা কোন ইমেল দিয়ে সেফ এন্ট্রি করা ছিল সেই ইনফরমেশনও তার কাছে নেই। আরেকজন কয়েকদিন আগে আইমাতে গিয়েছিলেন, তিনি আইমাতে গিয়ে বলতে পারছেন না কোনটা ফিনান্স পেপার, কোনটা সোশ্যাল পেপার, কোনটা জব কন্ট্রাক্ট বা কোনটা জুন্তা পেপার, বা জুন্তা কি, এটা দিয়ে কি কাজ হয় তিনি সেটা জানেন না। আরেকজন পর্তুগালে দশটি শব্দ বলতে পারেননি, এমনকি পানিকে কি বলে পর্তুগিজে সেই শব্দটিও তার জানা নেই। বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা ভয়াবহ। আরেকটি ভয়াবহ খবর রয়েছে আমাদের জন্য। ব্রিটিশ সরকার তাদের অবৈধ অভিবাসীদেরকে রুয়ান্ডা পাঠাতে চলেছে। যুক্তরাজ্যে যারা অবৈধ অভিবাসী রয়েছেন বা প্রবাসী, আমাদের প্রবাসী বাংলাদেশি যারা অবৈধ রয়েছেন, তারা ইতিমধ্যে হয়তো ইউরোপের অন্যান্য দেশে পাড়ি জমানোর জন্য পরিকল্পনা করেছেন, অথবা অনেকে ইউরোপের পথেও রয়েছেন, সাগর পাড়ি দিয়ে তারা পর্তুগালে বা ইউরোপের অন্যান্য দেশে আসবেন। তো সে যাই হোক, যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশিরা, অবৈধ প্রবাসী বাংলাদেশিরা আসুন আর না আসুন, পর্তুগালেও কিন্তু প্রতিদিন নতুন নতুন অভিবাসী আসছেন। তো যারা আপডেট চান নতুন এবং যারা নতুন আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। প্রথমে বলে দিচ্ছি, শুধু দেখবেন না, শেয়ারও করবেন, সাথে হলো আপনি এবং সকলের জন্য অনেকটা উপকারী হবে। যাই হোক, প্রথমে বলি নেই যারা পর্তুগালে আসবেন বা পর্তুগালের পথে রয়েছেন তাদের জন্য, এখানে আসার পর আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে এ বিষয়গুলো সম্পর্কে আগে জানবেন। ফিনান্স পেপার কি, এটা দিয়ে কী কাজ হয়, সোশ্যালের পেপার কি, এটা দিয়ে কী কাজ হয়, জুন্তা কি, জুন্তা দিয়ে কী কাজ হয়, এবং আপনারা এইটি এইট পয়েন্ট টুতে সবাই অ্যাপ্লাই করবেন। আমি জানি ম্যাক্সিমাম যারা আসেন সবাই এই একটি আর্টিকেলই করেন। দুই হাজার তেইশ সালের দুঃখিত দুই হাজার সাত সালের চারই জুলাই যে আইনটি হয়েছে সেই সেই আইনে এইটি এইট পয়েন্ট টুতে আপনারা সেভেন্টি করবেন বা আইএম এন্ট্রি করবেন, যাই হোক। তো সেক্ষেত্রে এর জন্য কি ডকুমেন্টগুলো প্রয়োজন হয়, এই ডকুমেন্টগুলো সম্পর্কে আপনার একটা সমাক ধারণা থাকা প্রয়োজন। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, আপনাকে আপনি এখানে আপনার একটা লেবারাল বা যেখানে আপনার হচ্ছে যে আপনি একজনের শ্রমজীবী হিসেবে হিসেবে যদি যেহেতু অ্যাপ্লাই করবেন, যেহেতু এইটি এইট পয়েন্ট টুতে করছেন, সেই আর্টিকেলটা হচ্ছে যে আপনি একজন চাকরিজীবী হিসেবে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনার জন্য সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জব কন্ট্রাক্ট। অনেকে বলবেন যে চাকরির প্রয়োজন হয় না, প্রমিস কন্ট্রাক্ট দিয়ে কাজ হয়। যদি প্রমিস কন্ট্রাক্ট দিয়ে কাজ হয়, সেক্ষেত্রে প্রমিস কন্ট্রাক্টটা কি যে কোম্পানি দিচ্ছে তারা কি শুধু প্রমিস কন্ট্রাক্ট কি দেয়, বা আসলে কি এটার কোনো একটা কোম্পানি রয়েছে যার একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি রয়েছে? একটা প্রমিস কন্ট্রাক্ট দিল, অর্থাৎ তার সাথে একটা প্রমিস হলো, কিন্তু পরবর্তীতে কি এই কোম্পানিতে আসলেও কোনো কাজ হয় কিনা সে বিষয়টি কিন্তু জানার বিষয় রয়েছে।
এটা আমরা অনেকেই জানি না, খোঁজ নেই না। আমরা আসি, এখানে আমাদের অনেক ভাই রয়েছে, পর্তুগালে অনেক সেবা প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন ডকুমেন্টের সেবা প্রতিষ্ঠান। বাংলাদেশিদের কেউ হয়তো ভালোভাবে করছেন, কেউ হয়তো আপনাকে সাগরে ভাসিয়ে দিচ্ছেন। আমরা সবাই চিন্তা করি কম দামে কম দামে কিছু করার জন্য। এখানে কম দামে বা টাকার অর্থ নয়। এর আগের ভিডিওতে বলেছি ফিনান্স করতে কোনো পয়সা লাগে না, সোশ্যাল করতে কোনো পয়সা লাগে না, বিনামূল্যে এই ডকুমেন্টগুলো। যিনি আপনাকে সহযোগিতা করছেন তিনি হয়তো একটা মিনিমাম মূল্য দিতে পারেন, বা চাইলে যারা বেকার রয়েছেন তারা চাইলেও অনেক অভিবাসীকে সহযোগিতা করতে পারেন এই ডকুমেন্টগুলো নেওয়ার ক্ষেত্রে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলছিলাম একটু আগে, জব কন্ট্রাক্ট। এখানে আসার পর ফিনান্স নাম্বার, সোশ্যাল নাম্বার বের করার পর আপনি চেষ্টা করেন একটা চাকরি খোঁজার জন্য। রাজধানী লিসবনে কাজ নেই, প্রয়োজনে অন্য শহরে যান। পোর্তোতেও একই অবস্থা লিসবনের মতো, অন্যান্য শহরগুলো দিয়ে চেষ্টা করুন। যেহেতু পর্তুগালে এসে পড়েছেন, আপনার নিশ্চয়ই কিছু যোগ্যতা রয়েছে, সেই যোগ্যতা বলে আপনি চেষ্টা করুন একটা চাকরি খোঁজার জন্য। অন্তত এই দুই মাস যদি চাকরি না থাকে, এক মাস, দু মাস, তিন মাস আপনি ভাষা শিখুন এবং চাকরি খুঁজুন। অনেকে সাকসেস হয়েছেন। আমরা ভাষা জানি না এবং হঠাৎ করে একটা পরিবেশ থেকে আসে হাইহুতাশ করে থেকে একদিকে ডকুমেন্টের সমস্যা, সেফের লগ ইন হচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট কবে আসবে, এই এত দুশ্চিন্তা নিয়ে অনেকে তাদের চাকরিও পান না। অথচ যারা শুরু থেকেই যারা শুরু থেকেই পর্তুগালে আছেন, অর্থাৎ আপনার প্রসেস শুরু থেকে যারা আছেন, অনেকে কিন্তু চাকরি পাচ্ছেন। সুতরাং আপনারা একটু ধৈর্য ধারণ করে চেষ্টা করুন, চাকরি হয়ে যাবে। বর্তমানে অনেক পর্তুগিজ ভাষাভাষী লোক আসার কারণে আমাদের চাকরিগুলো হচ্ছে না। তো যদি আমরা আমাদের মতো করে যদি আমরা খুঁজি, চেষ্টা করি, হয়তো বা আমরা সাকসেসফুল হব। এবং অনেকেই রয়েছে, অন্যান্য অভিবাসী রয়েছেন যারা চাকরি না পেলে তারা কিন্তু সেফ এন্ট্রি করেন না। আপনার বেশিরভাগ ক্ষেত্রে কি হতে পারে, যদি আপনি কোনো ধরনের পুলিশ অনেক সময় দেখা আপনার সামনে পড়লেও অনেক পুলিশই, পর্তুগালের পুলিশ কিন্তু চেক করে না। যদি কোনো কারণে আপনার খুবই দুর্ভাগ্য হয়, পুলিশ যদি আপনাকে চেক করে, সেক্ষেত্রে আপনাকে কি বলতে পারবে যে সেক্ষেত্রে আপনাকে একটা লিভ the country একটা লেটার দিতে পারে। তবে একটা যে কোনো পঞ্চাশ ইউরো দিয়ে একজন আইনজীবীর মাধ্যমে আপনি সেটি খুব সহজেই ঠিক করে নিতে পারবেন। তো দুশ্চিন্তার কোনো কিছু নেই। আপনারা প্রথমেই চেষ্টা করবেন যে আপনি একটা জব যাতে কোনোভাবে ব্যবস্থা করা যায়। আপনার মধ্যে যোগ্যতা আছে ভাই, আপনি আপনার মতো করে চেষ্টা করুন। তকদিরেরও একটা বিষয় রয়েছে, তো চেষ্টা করতে থাকুন, চাকরি একটা ব্যবস্থা করা যাবে। অনেকেই পাচ্ছেন, অনেকেই পাচ্ছেন না বলতেছে, বাট অনেকেই পাচ্ছেন, এমনটা নয় হাজার হাজার মানুষের চাকরি নাই, বিষয়টা সেরকমটা নয়। এবং আপনার ডকুমেন্টগুলো বুঝবেন, পর্তুগিজ ভাষা শিখবেন, আবারও এক কথা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, তাহলে নতুন ভাই যারা আসছেন তারা ভিডিওটা দেখলে অন্তত তারা একটু সচেতন হতে পারবেন এবং এই শেয়ারের মাধ্যমে আপনার উপকার হবে এবং অন্যান্য ভাইদেরও উপকার হবে। আশা করছি আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।